ফেস দেখেছো? ফেস দেখো।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
বলছি তো হাটের সেরা চাউচাও, যত চাউ চাও তুমি তো তুলবে ইউটিউবে, মিলিয়ে দেখে নি।
কাজের কুকুর, মানে ও পাহারা দেওয়া থেকে শুরু করে গার্ডের কাজটা বেশি করে।
বডি ওয়েট কি আছে গো দাদা?
ধরে দেখো, একা তো ধরতে পারবি কিনা দেখি।
ধামাকা এখনো বাকি আছে।
আমাকে বাকি
2999 একটা এনে দিক, আবার বলে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি।
বলছে আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।
কোয়ালিটি দেখে বাচ্চা কিনতে হবে।
বডি ওয়েটটাও এখন কত দিনের মধ্যে কত আছে এখন?
ভালো চাউ চাউ, আউটস্ট্যান্ডিং চাউ চাউ দেখো, 2026 সালে সেরা মাল। মুখখানা দেখে যাও,
একদম সিংহ।
সিংহ সিংহ, 2 মাস বয়স দেখে যাও।
এটা কি নাম আছে?
চাউ চাউ 40।
বডি ওয়েট কি আছে গো দাদা?
ধরে দেখো, একা তো ধরতে পারবি কিনা দেখি।
ধরতে পারবো না, তুমি দুবার হিমশিম খাচ্ছ। এর তো এখনই এই মাসে কতদিন বললে?
7 কিলো মতো। এটা 2 মাস বয়স, 2 মাস বয়স, দাঁতে বয়স লোক দেওয়া।
2 মাসে 7 কিলো। আরে বাপরে বাপ, দেখুন বন্ধুরা,
ফেস দেখেছো? ফেস দেখো।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
বলছি তো হাটের সেরা চাউ চাউ, যত চাউ চাও তুমি তো তুলবে ইউটিউবে, মিলিয়ে দেখে নি। যদি এর সঙ্গে একটা ট্যালি দেখাতে পারো বলবে।
প্রাইসটা একটু জানতে চাইবো।
40 নেগোসিয়েবল,
40 নেগোশিয়েবল। এটা মেল ফিমেল সবই তো অ্যাভেলেবেল থাকে।
দুটোই আছে আমার কাছে।
এখন কি দেখাচ্ছি?
এটা ফিমেল দেখাচ্ছে, মেলও ঘরে সেম টু সেম আছে।
ফিমেলেই তোমার এই ভলিউম, মেলে তাহলে আরো বেশি হবে।
মেল অনেকে এইসব বাচ্চাদের ফেরোসাস হয় তো, ফিমেল নেওয়া ওইটা
ফিমেল নেওয়াটা বেটার বলছি। তোমার কাছে আর কি আছে আজকে?
সব দেখাচ্ছে। এটা হয়ে গেছে।
হ্যাঁ একদম।
মুখ মাথা দেখো, বললে এটি রিচ কালার, মাথা দেখে নাও, দেখে নাও,
এটা কি দেখুন বন্ধুরা, দেখুন, বাহ, লোমের কোটটা একবার দেখে নিন,
ঠিক আছে?
খুব সুন্দর। বডি ওয়েট কি রেখেছো? মানে কি আছে?
7 কিলো বেশি আছে, 7 কিলোর বেশি আছে।
কিলোর বেশি। হ্যাঁ সে তো দেখেই বোঝা যেতে পারছি। এটা মেল ফিমেল?
মেল ফিমেল দুটোই আছে। মেলটা সকালবেলা বৌনি করলাম, ফিমেলটা আছে।
এখন ফিমেল আছে।
প্রাইসটা কি রেখেছো দাদা?
16
16।
কেউ দেবে না ওই দামে, 20 কমে নিচে কেউ হাঁকবে না।
ও, এটা তো মানে খুব সুন্দর, এর
বলছে মুখ মাথা স্ট্রাকচার দেখে না, কালার এই ডিপ কালারটা আছে।
এই কানের কালারে।
এই পাঞ্জাব বাচ্চা না, লোকাল বাচ্চা।
আচ্ছা, মানে বাবা মা তোমার দেখে নিতে পারবে আরাম।
বলো। Dog with pair Shih Tzu,
O my god, সুন্দর।
38 days বয়স। এই বাচ্চা 2 মাস সময় গঠন পাবে, এখন অতটা গঠন দেখতে পাবে না, ঠিক আছে?
এটা কি একই লিটারে?
একই লিটার বাবা, এটা ছেলে একটা মেয়ে।
লিটারে। Thank you, thank you দাদা, এত সুন্দর একটা জিনিস আমাদের দেখালে, বাট এটার প্রাইসটা জানা হলো না।
16,500 টাকা পিস।
ও 1500।
সবচেয়ে কম দামি বাচ্চা হচ্ছে জার্মান পিটস,
আরে বাপ রে বাপ, 4.5।
বলে 4.5 করে যা নেবে, ছেলে মেয়ে তো যা নেবে। আজকে যা দেবো অন্যদিন পাবে না।
তুমি তো একদম জমি দিলে।
তোমাকে বলেছিলাম না প্রথম বছর মাল আনতে পারিনি পিকনিক করতে, ওই জন্য
আচ্ছা, তাহলে এই শীতটা শুরু হলো।
এই সবে শুরু হলো।
খুব সুন্দর, খুবই সুন্দর। দাম তাহলে বললে 4.5, 4.5 করে।
4.5
তো দাদা মোটামুটি তুমি সবই তো তোমার কাছে দেখলাম,
অ্যাভেলেবেল সব মাল সব পাবে, কোয়ালিটি দেখে বাচ্চা কিনতে হবে। এবার পয়সাটা বড় কথা না, যেমন কোয়ালিটি তেমন দাম।
নেগোশিয়েট
তুমি পিটসের বাচ্চা 3800 টাকা, শ্রীরামপুর ফিরামপুর হাটে 2999 টাকা এনে দিক, আবার বলে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি। কোথা থেকে দেবে? একটা বাস্কেটের দাম 200 টাকা মিনিমাম, একটা টেরিয়ারকে পাঠাতে গেলে 500 টাকা। কী করে অল ওভার ডেলিভারি 2999 টাকা দেবে? যার ঘরের বাচ্চা সেই একমাত্র দিতে পারে, এ তার পুরোটাই ক্ষীর, তাও ফ্রিতে।
তাও ফ্রিতে।
আমরা পারি না, ওই জন্য বলি না ডেলিভারি দেবো, কিন্তু অল ওভার ইন্ডিয়া বলবো না যে বিনা পয়সা ডেলিভারি দেবো।
তো তোমার নাম নাম্বারটা একটুখানি শেয়ার করে দাও, লোকেশন।
আমার নাম লাকিদা, নম্বর 9830504442।
Thank you. এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, যে চাইবে সে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
সব আপ ডাউন থাকবে দাদা, মাল আমাদের ফিক্সড এমআরপি থাকে না, যেমন কেনা থাকে খাইয়ে ফুটিয়ে সে আমার লাভ থাকে।
একদম।
এটা বাড়ি না, বাড়িতে যা ইচ্ছে করতে পারি, এটা ওপেন হাট, আমি দেবো না পাশের লোক দেবো, সেই বুঝে আমাদের মাল বেচতে হয়।
Thank you, thank you.
Okay.
Good morning.
কেমন আছো?
এই চলে যাচ্ছে
তো দেখানো শুরু করো প্লিজ, আমরা ওয়েট করে আছি ভিউয়ার্সরা।
Siberian husky, super woolly coat,
Siberian husky দেখুন বন্ধুরা, super উলিকোটের Siberian husky, blue eyes, blue eyes, অপূর্ব।
blue eyes,
বডি ওয়েট কি আছে?
মোটামুটি 3.5 kilo,
3.5 kilo. Male female both available তো?
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল। এটা তো একটা দেখালাম স্যাম্পেল, আরো দেখাচ্ছি। ধামাকা এখনো বাকি, ধামাকা এখনো বাকি আছে।
আমাকে বাকি বাবা।
এটা শুধু
অপূর্ব অপূর্ব।
সুপার উলিকোট।
এর প্রাইসটা দাদা কি কত বললে?
এটা মেল বাচ্চা আছে, দাম পড়বে 45,000 টাকা।
45, নেগোশিয়েবল অন টেবিল হয়ে যাবে।
নিশ্চয়ই।
আমি আস্তে আস্তে এগোবো। তো দাদা নেক্সট আমাদের কি দেখাবে বলো?
হ্যাঁ, এটা তুলতো সব মেল,
এটাও মেল আছে, পুরো ভাল্লুক,
ছোট ভাল্লুক।
খুবই সুন্দর, খুবই মিষ্টি। তো এর ডিটেলটা একটু জানা যেতে পারে?
এটা চাইনিজ ব্রিড আছে, চাউ চাউ মেল বাচ্চা,
বাহ, অপূর্ব। এর বডি ওয়েট আপাতত এখন
মোটামুটি 3 কিলো।
3 কিলো, একদম ঠিকঠাকই,
বয়স আন্দাজ যেইটা দরকার সেটা আছে।
একদম পারফেক্ট।
ফুল ফ্ল্যাপি,
খুবই কিউট, খুবই কিউট। আমি একবার ধরে দেখাতে চাই বন্ধুদেরকে, দেখুন খুব অ্যাক্টিভ।
হেভি অ্যাক্টিভ বাচ্চা
এর ফারটা খুব সুন্দর।
একদম।
কি বাচ্চা আছে এটা?
চাউ চাউ
এটা চাউ চাউ। এর প্রাইসটা তুমি দাদা আরেকবার শেয়ার করে দাও।
এটা 35,000
35, নেগোশিয়েবল তো।
একদম।
নেক্সট আর কি আছে দেখো প্লিজ।
এটা ধর তো চকলেট ডগটা বের কর, আর ফনটা বের কর, ফনটা, ছোট ফনটা।
তিনটে তিন কালার।
কোনটা ও কমে হবে না, কমে হবে না।
বাপরে বাপ,
একটা মেল বাচ্চা কিনতে গিয়ে ফেটে যাচ্ছে। এখানে রাখ না, 18 মানে 18 লাগবে।
চকলেট, ফন্ট, ব্ল্যাক সবই আছে। দাদা ডিটেলটা একটুখানি বলে দাও।
মেল ফিমেল দুটোই আছে, 15 মেল ফিমেল আছে, ব্ল্যাকেরও মেল ফিমেল আছে, চকলেটেরও মেল ফিমেল আছে।
আচ্ছা, মানে তিনটেরই মেল ফিমেল, তিনটে পেয়ে যাবো।
হ্যাঁ, মেল নিলে দাম পড়বে 15,000 টাকা, ফিমেল নিলে দাম পড়বে 12,500 টাকা।
আচ্ছা,
দেখা ফোনটা, বাচ্চাটা দেখা। বলুন।
আর এখন খাবার মোটামুটি খাচ্ছে তোমার ড্রাই ফ্রুট একদম।
সবাই ডগ ফুড খাচ্ছে, সবাই ডগ ফুড খাচ্ছে। হ্যাঁ, কোথায়?
আর এই তো মানে ধরা যাচ্ছে না এতটা পরিমাণে, মানে এরা দুরন্ত।
একদম।
এই তো
বলছে আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।
দেখুন, প্রাইসটা আরেকবার বলে দাও। নেক্সট চলো,
মেল হলে 15,000 টাকা, ফিমেল হলে 12,500 টাকা।
নেক্সট তাহলে কি দেখাবে আমাদেরকে?
বল।
অরিজিনাল সিটজু, বাহ বাহ বাহ, খুবই সুন্দর।
ঠিক আছে, না একটু লাগিয়ে মিলিয়ে রাখ।
প্রাইস কত আছে দাদা? প্রাইস রেঞ্জ কেমন?
এটা 18,000 টাকা দাম আছে।
18,000। মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল থাকছে, তো আলাদা করে কিছু বলবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমার কাছে মোটামুটি সবই অ্যাভেলেবেল থাকে, ক্যাটও থাকে, পার্সিয়ান ক্যাট।
সব রকমের ব্রিড অ্যাভেলেবেল, সবই থাকে।
তো সেক্ষেত্রে পার্সিয়ান ক্যাটের কত কেমন রাখো?
মোটামুটি 12,500 থেকে স্টার্টিং আছে।
12,500 থেকে স্টার্টিং হয়। ওকে ওকে ওকে। তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দেবো প্লিজ।
দাদা আর একটা দেখিনি,
আরও আছে দেখলাম, এবার দেখছি সেন্ট বার্নার। ওরে বাবা, শো স্টপার কি একদম শেষে রাখলে? শো স্টপার কি শেষে? অপূর্ব অপূর্ব। দেখুন এর একটুখানি ডিটেলটা জানা যেতে পারে?
এটা সেন্ট বার্নার মেল আছে, সো কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ, Saint Bernard male, show quality baby. বাহ, খুবই সুন্দর। এর বডি ওয়েটটাও এখন কত দিনের মধ্যে কত আছে এখন?
এখন বয়স হচ্ছে 1.5 মাস, মোটামুটি 6 থেকে 7 কিলো বডি ওয়েট আছে।
1.5 মাস, 6 থেকে 7। এবার চলে আসি প্রাইস রেঞ্জে।
এটার দাম পড়বে 55,000 মেল, ফিমেল হলে দাম কমে যাবে।
55,000 মেল আছে, ফিমেল হলে সেক্ষেত্রে 2-3 হাজার টাকা কম পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই কোয়ালিটি
বন্ধুরা আপনাদের জন্য একবার আমি দেখাই, খুবই শান্ত প্রকৃতি, বাট সারা বাড়ি তোমার মাতিয়ে রাখবে।
টেম্পারমেন্টও খুব ভালো হয়, আর নর্মাল টেম্পারমেন্ট, জায়েন্ট সাইজ হয়, দেখতে খুব সুন্দর হয়।
টেম্পারমেন্ট
হ্যাঁ
নাইস। Thank you দাদা, আজকে মানে মন প্রাণ সব ভরিয়ে দিলে।
হুম, আচ্ছা দেখি ভাই, এটা সাইল সরে, এটা মেল, সবাই এটা নে সাইল, এটা ফিমেল
আজকে দেখছি আরেকটা আছে, এটা কি ব্লু আইস?
ব্লু, এটা কপার অ্যান্ড হোয়াইট, ওটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
বাহ, অপূর্ব। দাম মোটামুটি তোমার 55।
হ্যাঁ,
এটা 55, এটা 40।
আচ্ছা, এটা আপনার বন্ধুরা 55 পেয়ে যাবেন, এটা 40। আর কি বাকি নাকি না?
গোল্ডেন রিট্রিভার,
দে ঢোকা। কিছু দেখাবো? ল্যাবরেটর দেখাবো?
দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা।
হ্যাঁ, ল্যাব গোল্ডেন সব আছে,
9903।
Male female both.
আসুন না ম্যাডাম, দিদি একটু সাইড দিন না, দেখতে দিন না, এদিকে আসুন।
আসুন দিদি, কি লাগবে?
0301।
প্রাইস কেমন আছে?
এগুলো মেল হলে 25,000 টাকা, ফিমেল হলে 22,000 টাকা। Piece piece piece.
তোমার নাম নাম্বারটা একটু দিয়ে দাও বন্ধুদের।
আমার নাম রন্টু, ফোন নাম্বার হচ্ছে 9903015408।
যেখানে madam.
Thank you, thank you so much.
দাদার বাড়িতে নতুন সদস্য মা লক্ষ্মী যাচ্ছে।
হ্যাঁ, আরে বাবা, ফিমেল আছে ককার্স।
বাড়িতে দিদিভাই গিয়ে নামটা ঠিক করবে, ওটা এখন দাদাভাইকে বলে লাভ নেই।
দিদি ভাই এখনো হয়নি, আমার মা আছে।
ও মানে জেঠিমা ঠিক করবে নাম।
আচ্ছা, এটা খুব সুন্দর জিনিস। তুমি এসো কোথা থেকে দাদা?
আমি সে নোয়াপাড়া টপিন রোড।
নোয়াপাড়া থেকে। তো এটা কি মানে ফিক্সড নিয়ে নিয়েছো?
হ্যাঁ, নিয়ে নিস।
দামের দিক থেকে যদি বলি, দামের দিক থেকে ওকে আছে, Customer okay, customer happy.
না, দামের দিকে ঠিক আছে, অনেক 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 প্রাইস কমে পেয়েছি।
কাস্টমারকে হ্যাপি রাখাটাই আমার কাজ, ওই জন্যই বলি কম দামে ভালো বাচ্চা একমাত্র চন্দনই দেবে।
Okay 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 okay, তাহলে দেখতেই পাচ্ছেন অলরেডি যাচ্ছে নোয়াপাড়া, তাই তো?
নোয়াপাড়া।
নোয়াপাড়াতে যাচ্ছে। খুব ভালো লাগলো। একটুখানি কষ্ট করে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন।
অবশ্যই কমেন্ট অবশ্যই করব, আপনারা সবাই করুন কমেন্ট, সাবস্ক্রাইব সব কিছু করুন।
Paradise Pets and Vlog আমার চ্যানেলের নাম।
আপনাকে ফোনটা দিচ্ছি।
কত করে পড়ছে? 18, 19। দাদা কেমন আছো?
ভালো আছি,
তো প্রথমে বলছি happy new year.
Happy new year.
তো হ্যাপি নিউ ইয়ারে তোমার কাছে কি কি আছে একটুখানি বলে দাও।
আজকে বিশেষ কিছু নেই, জার্মান ল্যাব্রাডর আছে।
আচ্ছা, তো দেখাও এক এক করে প্লিজ।
আরে বাপ রে বাপ, দেখুন বন্ধুগণ,
ভালো গ্রেডের ল্যাব্রাডর,
খুব অ্যাক্টিভ। ওরে বাপ রে বাপ,
খুব ভালো বাচ্চা।
কতদিনে বললে এটা?
এটা বয়স হয়েছে ওই 47 ডেজ।
47 ডেজ। মারাত্মক অ্যাক্টিভ, থাকতে চাইছে না।
খুব অ্যাক্টিভ, ব্লাড লাইনও ভালো, কুকুরের কোয়ালিটিও খুব ভালো।
এখন কি খাচ্ছে?
রয়্যাল ক্যানিন খায়।
Royal Canin. Price কেমন রেখেছো এটা? প্রাইস
প্রাইস 14 রাখা আছে।
14,000। দেখুন একদম কাছে থাকতে চাইছে না, আপনাদের কাছে এসে চাইছে। আমি তো কিনতাম না। খুবই দারুণ, একদম মানে শুরুতেই দেখালে।
বাকি আর বিশেষ কিছু নেই। কতগুলো টিবেটিয়ানের সঙ্গে জার্মান শেফার্ডের ব্রিডিং এর বাচ্চা আছে।
তো এইগুলো কয়েকটা দেখিয়ে দাও। এইগুলো মানে মিক্স
এগুলো হচ্ছে জার্মান শেফার্ড আর টিবেটিয়ানের ডগের মিক্সড। তাহলে guard dog, pure guard dog, এগুলো গার্ডে কাজ করে। জার্মান শেফার্ড তো বড়ই হয়, টিবেটিয়ানও সেম সাইজ হয়।
কত কেমন আছে?
এগুলোর দাম হচ্ছে 8.5 করে, 8 করে এরকম।
8.5, 8 করে।
এগুলো হচ্ছে একদম স্মুথ কোট, লোমও কম হবে, ঝামেলাও কম, আর গার্ড ডগ।
আচ্ছা, খুব সুন্দর। এদের বডি ওয়েটটাও কেমন হবে বা কতটা বড় হবে?
হ্যাঁ, বড় বড় বলতে জার্মান শেফার্ডের থেকে একটু ছোট হয়, একটু ছোট হবে।
জার্মান শেফার্ডের থেকে
হ্যাঁ, কারণ যেটাকে বলে ভুটানি কুকুর, টিবেটিয়ান ডগ বা হিমালয়ান ডগ একই হয়, একই নাম। সেগুলোর সাইজ এরকম বড় হবে, জার্মান শেফার্ডের কাছাকাছি সাইজ হয়, কানটা ওদের নিচে থাকে, টেলটা ওদের উপরে হয়। আর জার্মান শেফার্ডের উল্টো। আর যার বাড়িতে ছিল দুটো বাচ্চা রয়েছে, একসঙ্গে ব্রিডিং হয়ে গেছে।
আচ্ছা, বুঝতে পেরেছি, অ্যাক্সিডেন্টাল।
কিন্তু খুব ওয়ার্কিং লাইন, ওয়ার্ক অ্যাক্সিডেন্টই না, উনি করেছে ব্রিডিং, কারণ দুজনেরই ব্রিডিং এর দরকার ছিল।
ওকে,
এবং এটা ওয়ার্কিং লাইন ডগ, মানে খুব কাজ করে, কাজের কুকুর, মানে ও পাহারা দেওয়া থেকে শুরু করে গার্ডের কাজটা বেশি করে। আর স্মুথ কোট লোম যেহেতু পোকারও ঝামেলা নেই, গরমকালেও খুব ভালো থাকে, সুস্থ সবল থাকে।
তো তোমাদের
আর মেনটেন্যান্স একদম নর্মাল, নর্মাল ঘরোয়া খাবার খায়।
একদমই নর্মাল। আর দামের দিক থেকে যদি বলতে আসি তাহলে সেক্ষেত্রে দাম কত রাখবে?
দাম আমি রেখেছি 8,000 8,500 টাকা, সে দাম নিয়ে কোনো অসুবিধা নেই, সেটা কম্প্রোমাইজ করে দেওয়া যাবে,
তো মোটামুটি এরপরেও নেগোসিয়েবল, নেগোসিয়েবল।
নেগোসিয়েবল।
তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা অ্যাগেইন বলে দাও।
7003613484।
Thank you, thank you so much.
Thank you.
এই অনতি, কেমন আছো?
ভালো আছি। ওকে, হ্যাঁ দেখাচ্ছি, একদম কুল্লু।
তো একটুখানি দেখাও দেখি। অপূর্ব অপূর্ব, দেখুন এ কি আছে তোমার কাছে?
German Spitz, মেল ফিমেল দুটোই আছে, দুটোই।
German speed বললে মেল ফিমেল সব অ্যাভেলেবল থাকে। আজকে কি এটাই রেখেছো?
হ্যাঁ এটাই আছে আজকে, এটাই আছে, বিগেলও আছে।
এটাই আছে তোমার কাছে? বিকেলও আছে, ওটাও দেখবো। প্রাইস কত রেখেছো?
এটা ৫,৫০০।
5.5।
নেবার দাম 5।
বাহ, অপূর্ব অপূর্ব। এরপরেও কি মানে নেগোশিয়েবল একটু হতে পারে?
না ওই করে দিলাম ৫,০০০। এবার 200-100 টাকা এদিক ওদিক আমি করে দিই।
আচ্ছা, যাক ভালো।
সুন্দর বাচ্চা হয়।
তোমার কাছে তো বিড়ালও থাকে?
হ্যাঁ পার্সিয়ান ক্যাট আছে,
বিড়ালও আছে।
একটা বিগেল আছে, একটা মেল ফিমেল ছিল, একটা ফিমেল বিক্রি হয়েছে, মেল আছে এটা, একদম এটা টিক দিয়ে দিয়ে মেল আছে এটা, এটা মেল, এটা 40 দিন,
আচ্ছা, ঘুরিয়ে দেখা, মেল আছে এটা। কতদিনের আছে? 40 ডেজ।
দাম ১২,৫০০,
ওরে বাবা, 12.5।
১১,০০০ ফাইনাল।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এখন কি খাচ্ছে?
এখন ৪ লাখ।
স্যালাক্স হয়ে দিয়েছে। ওরে বাবা,
সুন্দর,
চোখটা একটুখানি তোমার ব্লুইশ দেখতে পাচ্ছি, একটু আলাদা।
হ্যাঁ
বাহ, এটা আনকমন কালারটা, চোখ দাম আছে।
কালার একদম ১২.৫, ১২.৫।
বিড়াল আছে দেখতে পাচ্ছি তোমার কাছে।
হ্যাঁ
এটা কি তোমার পার্সিয়ান আছে?
পার্সিয়ান
খুবই সুন্দর, খুবই সুন্দর। কত করে রেখেছো?
১২.৫।
12.5। এটা ডলফেস।
হ্যাঁ ডল বেচে একদম।
বাহ, অপূর্ব। তোমার তাহলে ইয়েটা দিয়ে দাও তো,
9903129615, অন্যদি galiff street হাট।
Thank you.
Okay.
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড Vlog.